হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, গ্রাম বাংলার ব্লগ। কেমন লাগতেছে জানাইবেন কমেন্টে। আমার মেয়ে আসতেছে দেখেন, অনেক আনন্দের সহিত ঘুম ঘুরতেছে। ছোটবেলা আমরাও অনেক আনন্দ করেছি, তাই না? সাথে আমার ভাইয়ের মেয়েও আছে, দেখেন ওই যে দেখা যাচ্ছে। এখানে ছোট্ট একটা বাগান আছে, ওই বাগানটা করেছে আমার এক চাচাতো ভাই। সাথে পেঁপে গাছও আছে, ছোট গাছ হলেও তার ফলন অনেক ভালো। দেখেন এই যে পেঁপে গাছটা নিয়ে আসলো, কত সুন্দর, অনেক ভালো লাগে। বিলের পাশে ছোট্ট একটা পুষ্করিণী আছে, তার পাশে আমি দাঁড়িয়ে এই ভিডিওটা করলাম। এখানে আমাদের অনেক স্মৃতি আছে। ছোটবেলা ফুটবল খেলছি, খেলতে খেলতে যখন ক্লান্ত হয়ে গেছি তখন এখানে এসে গোসল করেছি। এখন এই যে পাকা করছে, আগে পাকা ছিল না, এখন পাকা হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। দেখেন একটা কলার ছড়ি দেওয়া দেওয়া যাচ্ছে, সাগর কলা হয়তো। অনেক ছোট গাছটা এবং ছড়িটা অনেক বড়, মাটিতে লেগে যাচ্ছে। গাছটি করেছিল আমার এক চাচাতো ভাই, ওই জমিতে কাজ করতেছে। দেখেন একটু সামনেই চাচাতো ভাইটা আছে, উনি এই বাগানটা করেছে। এই যে টাওয়ার কত সুন্দর দেখেন, এই টাওয়ারের অনেক স্মৃতি আছে। আমরা টাওয়ারের নিচে দাঁড়ায় বসে থাকতাম, কত দুষ্টামি করতাম, নিচে দা অনেক শব্দ হইতো। আসলে এই স্মৃতিগুলা ভোলার মতো নয়। আর সাথে ওই যে দেখেন মাছের খামার, মাছ দিতেছে মাছের খামারে, খাবার দিতেছে। ওই যে ছোট ছোট মাছগুলা দেখছেন, কত ভালো লাগে দেখলে, মনটা ভরে যায়।
ওই যে একটা রোমান্টিক দৃশ্য দেখেন, আমাদের বাড়ির থেকে ট্রেন যাচ্ছে দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটি মুহূর্ত। সাথে একটা ফিশারি আছে, অনেক মাছ চাষ হয় ওই জায়গায়। আরেকদিন আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। এখানে একটি মাছ মুরগির খামার ছিল, খামারটা এখন পরিত্যক্ত হয়ে গেছে, কেউ দেখাশোনা করার নেই, যার জন্য এখানেই শেষ।